হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নাম না জানা এই ফুলটি আমি কিছুদিন আগে রাস্তার পাশের একটা নার্সারি থেকে কিনে এনেছিলাম। একশো বিশ টাকা দাম নিয়েছিল। এখনও এই গাছটার নাম জানা হয়নি আমার। নতুন একটি ফুলও এসেছে, তবে কেন যেন আমার মনে হয় কক্সবাজার অথবা সেন্ট মার্টিনে এই টাইপের ফুলগুলো অনেক দেখা যায়। আমিও দেখেছিলাম, কিন্তু চেষ্টা করলে আমি নামটা জানতে পারতাম, কিন্তু চেষ্টা আসলে ওরকম করা হয়ে ওঠেনি। আপনারা যদি এই ফুলটির নাম জেনে থাকেন প্লিজ আমার সাথে শেয়ার করবেন। একটু লতানো টাইপের এবং খুব সুন্দর বেগুনি কালারের বা একটা হালকা ল্যাভেন্ডার কালারের ফুল ফুটে। আজকে ঘরের বিশেষ প্রয়োজনীয় কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমার ভাই গিয়েছিল দুবাই, সেখান থেকে আমার ছেলের জন্য কিছু গিফট নিয়ে এসেছে, সেগুলো শেয়ার করব। এবং খুব সহজে সবচেয়ে মজাদার একটি আচারের রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে সবজি আচার, যেটার কথা বলতে গেলে আমার আসলে জিভে জল চলে আসে। তো সেই আচারের রেসিপিটা শেয়ার করব। আমাকে অনেক ফ্রেন্ডরা বলছিল যারা এই আচারটা আমার কাছে খেয়েছে যে এটার জন্য আমি আলাদা একটা ভিডিও বানাই। আসলে আলাদা ভিডিও বানালে খুব ছোট হয়ে যাবে, যেহেতু আমার ডেইলি ব্লগ, তো আমি এই এই ব্লগেই আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সকালে সকালে কাজ স্টার্ট করে দিলাম। সকাল হয়ে গিয়েছে, তো ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিয়ে দিয়েছি। আজকে একটু আয়োজন করব বেশি, কারণ আজকে শুক্রবার। তো আমি ইলিশ রান্না করব, প্লাস হচ্ছে একটু পোলাও করব, ভেজিটেবলস করব। তো ইলিশগুলো আসলে হলুদ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে একটু দো পেঁয়াজি করবো। আর আমার পরিবারের সদস্য যারা রয়েছে তারা আবার একটু ভাজা খেতে পছন্দ করে, কিন্তু আমি আবার একটু ঝোল বা মাছের সাথে একটু তরকারি পছন্দ করি। তো আসলে এক একজনের এক এক রকমের পছন্দ। ভিডিওটা আর আমি বড় না করে একদম চলে যাই কী কী রান্না করেছি সেগুলো দেখাতে। তো আমি বেগুন ভাজি করেছি, তারপরে ডিম সরি চিংড়ি মাছ রান্না করেছি, একটু সালাদ করেছি, তারপরে ইলিশ মাছ করেছি, ভেজিটেবলস আছে, আর হচ্ছে একটু রোস্ট করেছি। তো আমি আসলে এরকম পাকা রাঁধুনি না, সবসময় সব ব্লগে বলার চেষ্টা করি এবং আমার আমি যেটা জানি সেটা তোমাদের সাথে বেশি শেয়ার করতে পছন্দ করি। তবে যেগুলো যেগুলো আমার ভালো হয় সবাই আমাকে বলে, সেই রান্নাগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ইনশাআল্লাহ। খুব শিগগিরই আমি চেষ্টা করব টুকটাক ভিডিওগুলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করতে। তো শুক্রবারে সবসময় একটু বেশি রান্নাবান্না হয়ে থাকে বাসায়, কারণ শুক্রবারে দেখা যায় সবার অফিস।
অফিস বন্ধ থাকে, বাসায় থাকা হয়। আর আমি খুব একটা বাইরের খাওয়া দাওয়া পছন্দ করি না। আমার ছেলে এবং আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো আমরা তাড়াতাড়ি খাবার শেষ করে আম্মুর বাসায় যাব। বাসার নিচে এসেই দেখি যে গাড়িটা ডিস্টার্ব করছে, কোনো কারণে গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো আমাদের খুব কাছেই, বাসার কাছেই হচ্ছে গাড়ি সারানোর যে ছেলেটা সবসময় আসে, তাকে ফোন করার সাথে সাথেই চলে আসলো। তো গাড়িটা খুব তাড়াতাড়ি ঠিকও হয়ে গেল। যেহেতু ঠিক হয়ে গেছে, আমরা ভাবলাম আট নাম্বার ব্রিজের ওখান থেকে একটু ঘুরে আসি, কারণ আম্মুর বাসা আমার একটা বাসার পরেই। তো এখান থেকে গেলে একটু ভাল লাগবে, একটু ঘুরে তারপর আম্মুর বাসায় যাই। তো আমরা একটু ঘুরে তারপর আম্মুর বাসায় যাচ্ছি। আম্মুর বাসায় যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ভাই বাইরে গিয়েছিল, সেখান থেকে কিছু গিফট নিয়ে এসেছে আমাদের জন্য এবং সে কী কী এনেছে সেগুলো আমাদেরকে দেখাবে। তো সব কিছু মিলিয়ে আর কি যাচ্ছি। তো যেয়ে দেখি আম্মু অনেক সবজি কিনে ড্রয়িং রুম ভরিয়ে রেখেছে। আম্মু বললো এটা আমি ভেবেছিলাম কিনেছে, কিন্তু আম্মু বললো যে এগুলো সব সে উপহার পেয়েছে। তো উপহারগুলো দেখে নিলাম, অনেক কাঁচা সবজি এবং আমি অনেক দিন পর এত বড় বেগুন দেখলাম। আসলে আমার কাছে মনে হয় এত মোটা বা অনেক ভারী বেগুনগুলো খেতে অত বেশি হয়তো সুস্বাদু হয় না। তো আমি এখান থেকে কিছু কিছু সবজি নিয়ে এসেছি এবং আমি আম্মুকে তাড়াতাড়ি বললাম যে তাড়াতাড়ি, আমার ছেলে অস্থির হয়ে গিয়েছে যে কি গিফট এনেছো সেগুলো একটু খুলে দেখাও। তো আম্মু চটজলদি আমার ছেলের জন্য একটা কাপড় বিছিয়ে তাড়াতাড়ি গিফটগুলো নামিয়ে দিল, কারণ সে আসার পর থেকেই বলছে যে গিফট দেখবো গিফট দেখবো। তো আমরা আসলে সেটার প্রিপারেশনে চলে গেলাম। আর আমারও একটু ভালো লাগে বাইরে থেকে কিছু আনলে, দেখতে কার না ভালো লাগে। তো আম্মু মানে গিফটগুলো গুছিয়ে দিয়েছে অলরেডি। আমার ছেলে সব কিছু নামিয়েছে। তো আমার ছেলেকে বলা হয়েছে এগুলো সবই তোমার, তোমার যাকে যেটা ভালো লাগে সেটা দাও। তো এই জিনিসটাতে সে খুব খুশি হয়েছে। আর বাচ্চাদের এরকম ছোটোখাটো খুশিগুলো কিন্তু মাঝে মাঝে দেওয়া উচিত। এবং এই যে দায়িত্বটা, এই যে ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বের করা, সবাইকে দেওয়া, এই জিনিসটাও কিন্তু ওর আত্ম নির্ভরশীল হতে সাহায্য করে। আর এই যে বড় লাল ব্যাগটা দেখেছেন, বক্সটা দেখেছেন, এটা আমি খুলবো, কারণ এখানে নাকি অনেক পারফিউম আছে, তো অনেক ভারীও, আমার ছেলেকে দিব না, অনেকগুলো কাচের বোতল আছে, তো আমি খুলবো বলেছি আর ওটা ওকে দিয়ে খোলালাম। তো অনেক গিফট নিয়ে এসেছে আসলে, চকলেট। আমার ছেলে কিন্তু সব কিছু নেয়নি, অল্প কিছু জিনিস নিয়েছে, আর সব কিছু বললো এইটা তুমি রেখে দাও, ওইটা তুমি রেখে দাও। তো সব কিছু আসলে আর কি বলে, সব কিছু আসলে সে নেয়নি, কিন্তু তার কাছে এটাই ভালো লেগেছে যে তাকে দিয়ে আসলে ব্যাগটা খোলানো হয়েছে।
আমারও বিদেশে গেলে খুব কেনাকাটা করতে মন চায়, মনে হয় সব কিছু নিয়ে আসি। আসলে সব কিছু নিয়ে আসা কি সম্ভব? তো লাল ব্যাগটার ভিতরে কি আছে চলেন একটু দেখি। লাল ব্যাগটার ভিতরে মানে পারফিউমে ভর্তি, উপর থেকে বোঝা যাচ্ছে। আর এটা খোলা হয়নি এখনও, আমিই খুলবো। এখানে জায়নামাজ আছে, তসবি আছে এবং অনেকগুলো পারফিউম আছে। পারফিউমগুলো দেখতেই ভালো লাগে। আমার অনেক পারফিউম আছে যে দেখতে অনেক সুন্দর। তো আজকে যে উপহারগুলো দেখাচ্ছি তার সাথে সাথে বলে দিই, আজকে কিন্তু আমি একটা আচারের রেসিপি দেখাবো, যেটা সবজি আচার। আচার হিসেবে না বলে আমরা সবজি হিসেবেও বলতে পারি, কিন্তু এটা খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। এবং আমার বাসায় যারা আসে, যারা এই আচারটা খেয়েছে, তারা কিন্তু অনেক দিন থেকে আমাকে রিকোয়েস্ট করছিল যে এই ধরনের একটা ভিডিও কেন আমি বানাচ্ছি না। আসলে সব কিছু রেডি করে আপনাদের সামনে নিয়ে আসাটা একটু কঠিন হয়ে যায়। তো আজকে ভাবলাম আমি যেহেতু শুরু করেছি আপনাদেরকে এভাবেই দেখাই। অন্য অন্য ভিডিওর মতো আপনারা নিশ্চয়ই আমার এই ভিডিওটাও পছন্দ করবেন। তো এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি। এটা বড় সাইজের একটা ফুলকপি, আপনারা চাইলে দুটো ফুলকপিও নিতে পারেন। বুঝে নেবেন মেজারমেন্টটা। একটা বড় পাতিলে আমি একটা ফুলকপি নিয়েছি, আর এই সাইডে আমরা ছোট ছোট তিনটা শসা নিয়েছি। তো এই শসা আর ফুলকপিটা ফুলকপিগুলোকে আমি তিন চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মেরিনেট করে রেখে দিয়েছি তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে ওভারনাইটও রেখে দিতে পারেন। তো তিন ঘন্টার জন্য রাখার পরে এটার ভিতর থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। তো পানি যেহেতু ছেড়ে দিয়েছে, এটাকে আমাদের এখন একদম মানে কলের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমি একদম কল ছেড়ে দিয়েছি। বারবার ধুতে হবে যাতে এত যেহেতু লবণ অনেক দিয়ে দেওয়া হয়েছে, তো যাতে একদম লবণটা না থাকে, তো বারবার আমার এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এটা বলা হয়নি, যখন আমি এটা কেটেছি তখন কিন্তু আমি এটা ধুয়ে নেই নাই, শসাটাকেও ধুয়ে নেই নাই। তো লবণটা সরে যাওয়া না পর্যন্ত আমার ভালোভাবে ফুলকপি আর শসাটাকে ধুয়ে নিতে হবে। আমি খুব সহজ এবং সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। আর না পারলে তো আমাকে জানাতেই পারেন।
তো মোটামুটি আমার ফুলকপিগুলো ধোয়া শেষ। আর এই আচারটা বানাতে বা এই সবজি সালাদের মতো যে জিনিসটা আমি বানাচ্ছি, এটা বানাতে কিন্তু একদমই খরচ নাই বললেই চলে। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে শুধুমাত্র ভিনেগার ছাড়া এখানে খুব বেশি বাইরে থেকে আনা কোনো জিনিসই লাগছে না। শুধু ভিনেগারটাই বাইরে থেকে আনতে হবে আপনার, এছাড়া ঘরের জিনিস দিয়েই কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আর প্রথম অবস্থায় আমি বলবো যেটা বলবো সেটা হচ্ছে একটু কম আচার বানাবেন, তাহলে হয়তো আপনাদের কাছে মনে হবে আপনাদের ভালো লাগলেই আপনারা পরে আরও বানাবেন, কারণ সবার মুখে রুচি বা টেস্ট তো এক না। তো আমি বারবার হচ্ছে ধুয়ে নিচ্ছি লবণগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিব এবং সেই ফ্রাই প্যানে আমি দু কাপ পানি নিয়ে নিচ্ছি। এখন একটা কথা হচ্ছে যে পানির পরিমাণ বা ভিনেগারের পরিমাণ আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর বাড়িয়ে কমিয়ে নিলেই ভালো হবে। আমি আবার এক কাপ পানি নিয়ে নিচ্ছি, এক কাপ পানির থেকে একটু কম। আর এরপরে আমি ভিনেগার নিয়ে নিচ্ছি। ভিনেগার এক কাপের থেকে একটু কম নিচ্ছি, কারণ আমারটা একটু স্ট্রং ভিনেগার। আমি ভিনেগারের বোতলের ছবিটা দেখাতে ভুলে গেছি। তো এরপরে যদি আপনাদের একটু মুখে মনে হয় যে না ভিনেগারের বেশি ঝাঁঝ, তাহলে আপনারা আরেকটু পানি অ্যাড করতে পারেন, অথবা আপনাদের যদি মনে হয় যে না পানি বেশি হয়ে গেল আরেকটু ভিনেগার অ্যাড করতে পারেন। এটা একদমই আপনাদের উপরে। তো এরপর আমি চিনি দিয়ে নিচ্ছি। চিনিটাও একদমই আপনাদের স্বাদ অনুযায়ী। আমি এখন পর্যন্ত চার টেবিল চামচ দিয়েছি, তো আপনি চাইলে আপনি চার পাঁচ টেবিল চামচ দিতে পারেন। তো আমার কাছে একটু মনে হচ্ছে যে আমার যেহেতু ভিনেগারটা একটু বেশি স্ট্রং, সো আমার চিনির পরিমাণটা পাঁচ ছয় চামচের মতো লেগেছে। তো আমি সব কিছু শেষ হয়ে গেলে আমার মনে হলে আমি আবার চিনি অ্যাড করব। তো এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, অবশ্যই লবণটা দিতে হবে। লবণ নিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এই সরিষা, সরিষার দানাগুলো ধুয়ে নিয়েছি আমি। এই সরিষার দানাগুলো, আস্ত সরিষার দানাগুলো আমি গরম পানির মধ্যে দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সহজ, আপনারা আজকে রাতেই ট্রাই করতে পারবেন। এখন আমি খুব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া চাইলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু আপনারা যদি আমার মতো করে বানাতে চান তাহলে অবশ্যই হলুদের গুঁড়া দিবেন। এবং হলুদের গুঁড়ো কিন্তু একদমই সামান্য, শুধুমাত্র পানির রংটা একটু চেঞ্জ করার জন্য, এছাড়া কিন্তু অন্য কিছুর জন্য না, আপনারা অনেক বেশি হলুদের গুঁড়ো দিয়ে দিলে কিন্তু এই আচারের কোনো স্বাদ কোনো কিছুই আর থাকবে না। আর আমার হলুদটা কিন্তু দেখতেই অনেক বেশি হলুদ, কিন্তু দেখলে মনে হয় অনেক বেশি দিয়েছি, বাট খুবই অল্প দিয়েছি। আপনারাও খুবই অল্প দিবেন। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম গরম পানির ভেতরেই। এবং এখন যখন আমি সব সবজিগুলো দিয়ে দিব, এখন কিন্তু আমার চুলার আঁচটা একদমই বন্ধ। এমন না যে আমার চুলার জালটা জ্বলছে, আমি চুলার জালটা বন্ধ করে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু একদম ঠান্ডা হওয়ার কোনো দরকার নেই। আমি যখনই চুলার জালটা বন্ধ করে দিয়েছি ঠিক তখনই সবজিগুলো কিন্তু ঢেলে দিয়েছি। তো সবজিগুলো ঢালা হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে নিব। তো নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন হ্যাঁ কীরকম হলো। এখন আমি ঢেলে নিব এবং ঢালা পর্যন্ত কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে যেন এই সবজির আচারটা একদম ঠান্ডা হয়ে যায়। আপনারা কিন্তু আর একবারের জন্য চুলার জাল জ্বালাবেন না, এভাবেই রেখে দিবেন। এখন আমি ঢেলে নিচ্ছি। আচারটাকে এখন আমি আচারের বয়ামে বা জারে ঢেলে নিব। ওই গরমের মধ্যে কিন্তু যা সিদ্ধ হওয়ার বা যতটুকু তাপ লাগার সেটা লেগে গেছে। এখন আপনারা দেখেই বুঝতে পারছেন যে কী অবস্থা, খেলে বুঝতে পারবেন এবং অবশ্যই খেয়ে আমাকে জানাবেন। আর যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, কারণ আমি নতুন মানুষ এই ইউটিউবে। আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো যখনই জানতে পারি আসলে খুবই ভালো লাগে এবং প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসলে একদম অস্থির হয়ে থাকি। তো আমি একে একে আচারগুলোকে ঢেলে নিব। আর আচারগুলো যখন ঢালবো অবশ্যই সাথে পানিগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আর অনেকেরই প্রশ্ন থাকতে পারে এই পানিটা দিয়ে কি আবার আচার তৈরি করা যাবে কিনা। না, এই পানিটা দিয়ে আর আচার তৈরি করা যাবে না, সেক্ষেত্রে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা আপনি ফ্রিজে রেখে পারেন। সাধারণত এই আচারটা পোলাওয়ের সাথে সালাদ হিসেবে অথবা আম, tandoori chicken, chicken, chicken fry সব কিছুর সাথেই কিন্তু আপনি দিতে পারবেন। তার জন্য আমি বারবার বলছি, আপনারা খেয়ে কিন্তু বুঝতে পারবেন কোন খাবারের সাথে আচারটা ভালো যাবে। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটু বলেই নেই, যদি কোনো কারণে আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে আসতে পারেন। আমার অন্য অন্য অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। আর আপনার মূল্যবান মতামতও আমার সাথে শেয়ার করতে পারেন। হাতের কাজ শেষ করতে করতে কাকেদের ডাকে আমার বারান্দায় চলে আসতে হলো এবং দেখলাম কোনো একটা কাক হয়তো বিপদে পড়েছে বা কোনো কিছু হয়েছে, যে কারণে অনেক কাকেরা জড়ো হয়ে গিয়েছে। কাকেদের এই দলবদ্ধতা কিন্তু খুব ভালো লাগে এবং একজনের প্রতি একজন আরেকজনের যে দায়িত্ববোধ বা বিপদে এগিয়ে আসার ব্যাপারটা কিন্তু কাকেদের মধ্যে অনেক দেখা যায়। কাকদের নিয়ে তাই অনেক গল্প, কবিতা, বুদ্ধিমান পাখি হিসেবেও কিন্তু এই কাক বেশ পরিচিত। ছোটবেলায় কাকদের নিয়ে অনেক গল্প পড়েছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দিবেন, কারণ আমি আপনাদের মতামত বা মূল্যবান মতামতের অপেক্ষা করছি।